আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আম্মা বা'দ, আজকে আমরা আলোচনা করব প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা সম্পর্কে তিনটি বর্ণনা আমরা পাই সিরাতের কিতাবে। এক নম্বর বর্ণনা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি খতনাকৃত অবস্থায় তিনি জন্মগ্রহণ করেছেন। দুই নম্বর বর্ণনা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি সপ্তম দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতনা করিয়েছেন। তিন নম্বর বর্ণনা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতা হালিমা সাদিয়া, যিনি তাকে লালন পালন করেছেন, ওনার তত্ত্বাবধানে লালন পালন করা অবস্থায় তিনাকে খতনা দেওয়া হয়। বাকি তৃতীয় নম্বর বর্ণনাটি দুর্বল, প্রথম দুইটি বর্ণনা অধিক গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য।
মেট্রো রেলে উঠেছেন আর দুর্গন্ধে সহযাত্রীরা নাক কুঁচকে তাকাচ্ছে, আর নয় ভাবনা। মেট্রো রেল মিরপুর এগারো স্টেশনের কাছে অবস্থিত মাবি শপের সুগন্ধে আপনার সহযাত্রীরা এবার হবে মাতোয়ারা। চলে আসুন স্ক্রিনে দেওয়া ঠিকানায়।
খতনা এটা মুসলমানের জন্য, ইসলামের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুসলমানদের জন্য একটি ওয়াজিব, বা আমাদের আহনাফের নিকটে এটা হলো সুন্নত মুআক্কাদা, অর্থাৎ গুরুত্বপূর্ণ সুন্নত আদায়কারী খুবই জোরদার একটা সুন্নত যা পালন করা আবশ্যকীয়। ইসলামের একটা বিধান এটা। ফিতরাত, ফিতরাতের মধ্য থেকে পাঁচটি ফিতরাত মৌলিক কাজ আছে, যেগুলির মধ্য থেকে একটি হলো খতনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা সপ্তম দিনে বাচ্চাদের খতনা করাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই খতনা করাতেন। পূর্ববর্তী নবীগণও এমনই ছিল ওনাদের যুগেও। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মেও খতনা প্রথা ছিল। যদিও সেন্ট পল এসে এই খতনার প্রথাকে রহিত করে, অন্যান্য নবীদের ক্ষেত্রেও এই খতনার প্রথা তাদের উম্মতের মধ্যে ছিল। খতনা এমন একটি গুরুত্বপূর্ণ আমল যার দ্বারা পরিচ্ছন্নতা, পরিষ্কার এবং পবিত্রতা বজায় রাখে, যেটি বৈজ্ঞানিক এবং একজন চিকিৎসকের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রেও এটা খুবই গুরুত্বপূর্ণ, যা শরীরের জন্য অনেক উপকারী, যা মানুষের ক্যান্সার থেকে এবং অনেক রোগ বালাই থেকে প্রতিরোধক বটে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অমুসলিম দেশেও প্রায় ষাট থেকে সত্তর ভাগ মানুষ খতনা করায়। অবশ্যই তারা সুন্নত হিসাবে খতনা করায় না, তারা বিজ্ঞান হিসাবে, চিকিৎসা হিসাবে করান। বরঞ্চ এই প্রথা ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু আগে থেকেই আল্লাহ পাকের ওহীর মাধ্যমে নবীদের কাছে জানিয়ে দিয়েছেন, সেটা করে আসছেন। এই জন্য খতনা প্রথা, খতনা করা সুন্নাত, আমরা প্রত্যেকেই এটাকে আমল করার চেষ্টা করব। বাকি এখানে কিছু কুপ্রথা রয়েছে আমাদের সমাজের মধ্যে, সেটা হলো আমাদের সমাজে অনেক মানুষ যারা খতনা করতে গিয়ে খতনা খতনার ক্ষেত্রে তারা বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, যেমন সুন্নতে খতনার অনুষ্ঠান, এর জন্য পার্টি দিয়ে থাকে, এর জন্য এক ধরনের হালখাতার ব্যবস্থা করে থাকে। হালখাতা এই জন্য বললাম, অনেক সমাজের অনেক ব্যক্তিদেরকে দেখা যায় যে খতনা উপলক্ষ করে বিভিন্ন আত্মীয় স্বজনকে কার্ড দেয়, আর তারাও এই কার্ডের দিয়ে উপলক্ষে তারা টাকা জমা দেয়, অর্থাৎ গিফট দেয়, উপঢৌকন দেয়, এবং সেখানে এক ধরনের অনুষ্ঠান করা হয় যে অনুষ্ঠানে গান বাজনা এবং পর্দা বেপর্দা সবকিছু চলতে থাকে, যা ইসলামের কোনোভাবে বৈধতা নেই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কারো মাধ্যমে এর কোনো প্রমাণ বা বৈধতা পাওয়া যায় না। এই জন্য এ সমস্ত কুসংস্কার এবং এর থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব এবং খতনার মতো গুরুত্বপূর্ণ একটি সুন্নাত আমাদের সন্তানদেরকে, পুরুষদেরকে, শিশুদেরকে আমরা করানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।